আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে kasmira's kitchen-এ স্বাগত জানাই। আজকে আমি roungin patishapta pitha বানাতে চলেছি। এটা দেখতে যতটা সুন্দর, ভেতর থেকে তেমনই খেতেও টেস্টি আর ওপর থেকে ততটাই সফট। আপনারা এরকমভাবে বাড়িতে অবশ্যই বানাতে পারেন, দেখবেন খুব ভালো লাগবে। ছোট থেকে বড় কিন্তু প্রত্যেকেরই পছন্দ এই patishapta pitha। আর খুব সহজে কি করে বানানো যায় সেভাবে কিন্তু আজকে আমি বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করে ফেলি। তো প্রথমে আমি এখানে একটা বড় বাটি নিয়েছি, আর এই বাটিটার মাপ করে আমি এখানে দেড় বাটি দিয়ে দিচ্ছি ময়দা। আর এখানে ছোট চামচের এক চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দেব দেড় চা চামচ চিনি, আর এই কাপটার মাপ করে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো প্রথমে আমি এখানে দুই কাপ জল দিয়েছি, হাত দিয়ে একটু খুব ভালো করে দেখে নেব। তো এখানে আমার ব্যাটারটা বানানোর জন্য কিন্তু আরও জল লাগবে। আরও দেড় কাপ জল কিন্তু আমি এখানে দিয়েছি। দেড় বাটি ময়দাতে সাড়ে তিন কাপ জল আমার লেগেছে। প্রায় দশ মিনিট মতো ঠিক এরকম করে ময়দার ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। ময়দার ব্যাটারটা আমি এখানে খুব সুন্দর করে বানিয়ে ফেলেছি। ঠিক এরকম করে ময়দার ব্যাটারটা বানাতে হবে। তো ময়দার ব্যাটারটা আমি এখানে দশ মিনিট মতো রেস্টে রাখবো আর রঙিন যে ব্যাটারটা সেটা বানিয়ে ফেলবো। তো রঙিন ব্যাটারটা বানানোর জন্য আমি চার হাতা ময়দার ব্যাটার আলাদা একটা জায়গায় কিন্তু নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা কালার মেশাবো। এখানে আমি বিরিয়ানিতে যে ফুড কালারটা ব্যবহার করা হয় সেই ফুড কালারটাই কিন্তু আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য রং কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো খুব সুন্দর করে আমি এখানে এই ফুড কালারের সঙ্গে ময়দার ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। আর এখানে একটা বোতল নিয়েছি, বোতলের যে মুখটা সেটা খুব একটা ছোট্ট করে ফুটো করে নিয়েছি। এবার এই রঙিন ব্যাটারটাই বোতলের মধ্যে কিন্তু ঢেলে দেব। এখানে নিয়েছি একটা কড়াই, কড়াইতে হালকা একটু গরম করে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি দশ টাকা দামের একটা সুজির প্যাকেট, সুজিটা গোটাটাই কিন্তু নিয়ে নিচ্ছি।
আর এখানে একটা নারকেল কুড়ে নিয়েছিলাম, নারকেল কোড়াটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম। নারকেল কোড়া আর সুজিটা হালকা লাল লাল করে ভেজে নিতে হবে, যেন নারকেলের কাঁচা গন্ধটা আর না থাকে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঠবাদাম কুচি। আপনারা চাইলে এখানে পছন্দ মতো বাদামও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এখানে আমার লাল লাল করে সুজি ও নারকেল ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম দুধ। তো দুধটা আমি আগে থেকে কিন্তু গরম করে নিয়েছিলাম। দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে সুজিগুলো খুব সুন্দর ফুলে উঠেছে আর দুধটা দেখতে পাচ্ছেন শুকিয়েও গেছে। আর এখানে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো এখানে দিয়ে দিবেন। তো সুজিটা বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে আঠালো ভাব করে নিচ্ছি। দুধ ও সুজির ক্ষীর এখানে আমার বানানো হয়ে গেছে। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। আর এখানে নিয়েছি একটা বেগুনের বোটা, সাদা তেল এরকম করে আমি কিন্তু ফ্রাই প্যানে ঘষে দিচ্ছি। আমার কাছে ব্রাশটা ছিল না, সেজন্য কিন্তু বেগুনের বোটা দিয়ে আমি এখানে সাদা তেলটা ফ্রাই প্যানে ঘষে নিলাম। এবার রঙিন ব্যাটারটা যে বোতলে নিয়েছিলাম ঠিক এরকম বোতলটা চেপে একটা সুন্দর ডিজাইন করে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে অন্য ডিজাইনও করতে পারেন, কিন্তু এই সিম্পল ডিজাইনটাই খুব সুন্দর লাগে দেখতে, সেজন্য এই ডিজাইনটাই কিন্তু আমি করে নিয়েছি। আর দিয়ে দিলাম দেড় চা চামচ সাদা ব্যাটারটা। ফ্রাই প্যানটাকে এরকম করে একটু ঘুরিয়ে পিঠার সাইজটা কিন্তু খুব সুন্দর গোল করে নিয়েছি। এবার এক মিনিট মতো লো ফ্লেমে ঠিক এইরকম করেই রেখে দিতে হবে। এক মিনিট পর দেখতে পাচ্ছেন পিঠাটা খুব সুন্দরভাবে আমাদের হয়ে গেছে। এর ওপরে আমি দিয়ে দেব দুধ ও সুজির বানিয়ে রাখা ক্ষীরটা। এবার আস্তে করে এটাকে কিন্তু সুজির ওপর দিয়ে এরকম করে চেপে দিতে হবে। এর নিচটাও কিন্তু খুব সফট হয়, তাই এটা আস্তে আস্তে করতে হবে।
তো দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো এপিঠ ওপিঠ হালকা হালকা করে লাল লাল করে আমি কিন্তু ভেজে নেব। খুব লাল করে ভাজা যাবে না, হালকা হালকা করে একটু ভাজতে হবে। তো এটা আমার খুব সুন্দর করে বানানো হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এখানে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বেগুনের বোটাটা দিয়ে আমি তেল ঘষে দিয়েছি। এবার যে রঙিন ব্যাটারটা ছিল ঠিক এরকম করে আমি ডিজাইনটা করে নিলাম। এর ওপর দিয়ে দেড় চা চামচ দিয়ে দিচ্ছি সাদা ব্যাটারটা। আবারও এই ফ্রাই প্যানটাকে এরকম করে ঘুরিয়ে পিঠার সাইজটা গোল করে নিচ্ছি। তো এটা খুব সুন্দরভাবে গোল হয়ে গেছে। এক মিনিট মতো এভাবে রেখে দেব। এক মিনিট পর এর ওপরে দুধ ও সুজির ক্ষীরটা কিন্তু দিয়ে দিচ্ছি। দুধ ও সুজির ক্ষীরটা দিয়ে দেওয়ার পর এরকম করে নিচ থেকে নিয়ে আবারও চেপে দিচ্ছি। তো এটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বানানো হয়ে গেছে। আর মাশাআল্লাহ এটাও দেখতে অনেকটা সুন্দর হয়েছে। তো এটা আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এইভাবে আমি প্রায় অনেকগুলোই patishapta pitha বানিয়ে ফেলেছি। এখানে আমার সব roungin patishapta pitha বানানো হয়ে গেছে। আর মাশাআল্লাহ এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অসম্ভব মজার হয়েছিল। ভেতর থেকে যেমন টেস্টি, ওপর থেকে ততটাই সফট। এগুলো ছোট থেকে বড় প্রত্যেকে কিন্তু খুবই পছন্দ করে আর খুব সহজেই কিন্তু বানানো হয়ে যায়। আপনারা বাড়িতে অবশ্যই এরকম করে একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে লাইক করে দিন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।